নমস্কার বন্ধুরা, Munnar Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি লাউয়ের খোসা ভাজা কীভাবে ভাজলে ভালো লাগে সেইটা ভেজে আমি আপনাদের দেখাবো। প্রথমে ফ্রাই প্যানটা আমি গরম করতে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি এই বড় চামচে ঠিক দু চামচ কি তিন চামচ ধরুন সর্ষের তেল দিলাম। নিয়ে এটাকে এইভাবে চারিদিকে ঘুরিয়ে নিলাম। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে আমি একটুখানি হলুদ ছিটিয়ে দিলাম যাতে এটা না ছিটকোয়। এবারে দেখো আমি লাউয়ের খোসাগুলো সরু করে করে কেটে ধুয়ে রেখেছি। আমি লাউয়ের খোসাটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এবারে আমি আস্তে আস্তে গ্যাসের আঁচটা একটু বাড়ালাম। এবারে আমি এইটা বাড়িয়ে কমিয়ে লাউয়ের খোসাটাকে ভাজতে থাকলাম। একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে হলুদ ছোট চামচের এক চামচ আর অল্প নুন, যতটা লাগবে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আবার কমিয়ে বাড়িয়ে এটা ভাজতে থাকলাম। খুব সহজ পদ্ধতি, খুব কম সময়ে এটা করা যায়, কিন্তু খেতে ভীষণ ভালো হয়। শুকনো ভাতের সঙ্গে খেলে খুব ভালো লাগে। লাউয়ের খোসা ফেলে না দিয়ে এইভাবে ভেজে একবার দেখুন। যখন একটু লাল হয়ে আসবে তখন আঁচটা আমি একটু কমিয়ে দিলাম। আবার আঁচটা বাড়িয়ে দিলাম একটুখানি, আবার লাল লাল করে। এটা যতক্ষণ না লাল লাল একটা ভাজা ভাজা ভাব আসছে ততক্ষণ বন্ধুরা এরমভাবে ভাজতে থাকবেন। বেশি বাড়িয়ে আবার বেশিক্ষণ রাখা যাবে না, তাতে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। বাড়িয়ে কমিয়ে মিনিট পাঁচ সাত এভাবে ভাজার পর যখন রংটা দেখুন সবুজ থেকে একটু ভাজা ভাজা রং হয়ে গেছে, তার মানে বুঝতে হবে আমাদের ভাজাটা অনেকটাই হয়ে গেছে। তখন একটা মেন ইনগ্রিডিয়েন্টস এই লাউয়ের খোসার যেটা, সেটা হচ্ছে আমি খানিকটা পরিমাণ শুকনো পোস্ত নিয়েছি, সেইটা আমি সুন্দরভাবে এই খোসাটার মধ্যে ছড়িয়ে দেবো। পোস্তর পরিমাণটাও নির্ভর করবে লাউয়ের খোসা আপনার কতটা আছে তার উপর। এই পোস্তটা দেওয়ার পরই এর একটা অদ্ভুত গন্ধ হয় এবং শুকনো ভাতের সঙ্গে এটা খেতে খুবই ভালো লাগে। পোস্ত দেওয়ার ছড়িয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে, একটু বাড়িয়েই তখন নাড়াচাড়া করব। করার পর আমার কিন্তু রান্নাটা কমপ্লিটের দিকেই হয়ে গেছে। এই দু মিনিট একটুখানি শুকনো ইয়েতেই তেলের মধ্যে যেহেতু পোস্তটা দেওয়া হয়েছে তাই একটুখানি ভাজা ভাজা করে নেব পোস্ত দিয়ে। আমার অলমোস্ট লাউয়ের খোসা ভাজা পোস্ত দিয়ে কমপ্লিট। এবারে আমি গ্যাসের ওভেন নিভিয়ে দেবো এবং সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে দেবো। এইভাবে লাউয়ের খোসা আমার ভাজা হয়ে গেল, দেখুন সার্ভ করে দিলাম। এটা গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে খেতে। আপনারাও ঘরে রান্না করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওটাতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। আবার আমি হাজির হব Munnar Rannaghar নিয়ে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন।